নবীর আগমনে মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতি হায়ুটে পে নবীর দুচরণ উল্লাসে মাতি হায়ুটে পে নবীর দুচরণ দয়ার নবীর আগমনে মায়ার নবীর আগমনে আনন্দিত ত্রিভুবন উল্লাসে মাতি হায়ুটে পে নবীর দুচরণ উল্লাসে মাতি হায়ুটে পে নবীর দুচরণ নারায় তকবীর الله أكبر نارا رسالة يا رسول الله نارا تكبير الله أكبر نارا رسالة يا رسول الله দয়ার নবীর আগহমনে মায়ার নবীর আগমনে আনন্দিত ভবন উল্লাসে পে নবীর চরণ উল্লাসে নবীর দু চরণ মা আমেনা না বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা মা আমেনা না বলেন সেদিন তিনটি পতাকা পূর্ব পশ্চিম কাবার ছাদে দিয়েছিল দেখা আসলেন নবী পোশাক পরায় আসলেন নবী পোশাক পরা সুরমা লাগা উল্লাসে মাতি হায়ুটে পে নবীর দু উল্লাসে মাতি হায়ুটে পে নবীর দু চরণ নারায় তকবীর আল্লাহ আকবর নারায় রি সালাত রসুল্লাহ নারায় তকবীর আল্লাহ আকবর নারায় রি সালাত রসুল্লাহ দয়ার নবীর আগহমনে মায়ার নবীর আগহমনে আনন্দিত জীববন উল্লসে মাতি হায়ুঠে পেন বিরুদ্ধ চরণ উল্লসে মাতি হাই উঠে পেন বিরুদ্ধ চরণ জন্ম থোতে হাও আসি আময় র মাজেরা মিল দু নবি করতে পারলো না শিলেন তারা জন্ন সতে হা ময় মজেরা মিল করতে পালো শিলেন তারা সবাই মিলে গাইগুণ গন সবাই মিলে গাইগুণ গান করিয়া চরণ, উল্লাসে মাতি হয়ুটে পে নদু চরণ মাতি হয়ুটে পে নো বির দু চোর নারায় তক আকবার অখবর নারায় সালা তুলল্লা

দয়ার নবীল আগহমনে মায়ার নবিল আগহমনে আনন্দিতচি ভুবন উল্লা মাতি আয়োটে ফে চরণ উল্লাসে মাতি আয়োটে ফে নবীর দো চোর চল্লিয়াল সুর সৃষ্টির শবী অসাধারণ মিলত খায় রজোবী চল্লিয় সুর তোরিয়া সৃষ্টির ছবি অসাধারণ মিলত খোয়া আজ রজোবী সেই বর্ণনা শেষ হবে না সেই বর্ণনা শেষ হবে না দিলেও সারা জীবন উল্লাসে মাতি হায়ুটে পেন বৃদু চরণ উল্লাসে মাতি হায়ুটে বেন বৃদু চরণ দয়ার নবি মরহবা মায়ার মার হাবা, জিন্দা মার হাবা, দয়ার মার হাবা।